হেমন্তের পালা বদলের সাথে সাথে বাড়ে শীতের তীব্রতা। এ সময় শহরাঞ্চলে শীত না থাকলেও গ্রাম অঞ্চলে থাকে শীতের তীব্রতা। পর্যাপ্ত শীত বস্ত্রের অভাবে বৃদ্ধ এবং শিশুরা নানা ধরনের ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে থাকে। সে সকল অসহায় শীতার্ত মানুষের কথা বিবেচনা করে আমরা Kazipur Kombol BAZAR বিশেষভাবে তৈরি করেছি গার্মেন্টসের ফিলেস ফেব্রিক্সের ডাবল পাটের জোর কম্বল। এই কম্বলগুলো তৈরি করতে প্রথমে ফেব্রিক্সের চারপাশ কাটিং করা হয় এবং কাটিং করার পরে সেলাইয়ের মাধ্যমে ছয় ফিট বাই সাড়ে সাত ফিটের কম্বল তৈরি করে থাকি। কম্বল তৈরির পর বিভিন্ন দাতা সংস্থা, এনজিও ও মানবিক সংগঠনের জন্য পলিপ্যাকেজিং এর মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলার সকল উপজেলা পর্যায়ে পাঠিয়ে থাকি। আপনিও নিতে পারেন আমাদের ডাবল পাটের এই বিশেষ ধরনের জোর কম্বল। আমাদের কম্বল নিতে ভিজিট করুন triple W dot Kazipur Kombol Bazar dot com অথবা যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven eight nine zero four double nine six zero. ধন্যবাদ সবাইকে।